প্রিয় বন্ধুরা, এখানে আমরা স্থির তড়িতের একটি সমস্যা সমাধান করব। তো বলা হয়েছে একটি তরিদাহিত বলকে একটি রেশমের সুতোয় বেঁধে ঝোলানো হলো। বলটি একটি বড় তরিদাহিত উলম্বভাবে রাখা ধাতব প্লেটের সাথে থিটা কোণে থাকলে আধানের তলমাত্রিক ঘনত্ব কার সাথে সমানুপাতিক? তোমরা ভিডিওটি এখানে পজ করে প্রবলেমটার চেষ্টা করো, তারপরে আবার ভিডিওটা খুলে তোমাদের উত্তরটা মিলিয়ে নাও। ওকে, তাহলে আমি আশা করছি তোমরা সকলেই এই সমস্যাটা সমাধান করতে পেরেছো। এবার আমরা দেখে নিই যে আমরা কিভাবে সমস্যাটা একটা সমাধান করতে পারি। তো প্রথমে এখানে আমি একটা জিনিস বুঝতে পারছি যে এই যে বলটা আছে, বলটাতে যদি প্লাস চার্জ না থাকে তাহলে বলটা কিছুতেই উল্টো দিকে থিটা কোণে আনত থাকবে না, কারণ নেগেটিভ চার্জ থাকলে অবশ্যই বলটা এই প্লেটটার সাথে লেগে থাকতো। তাহলে প্লাস চার্জ যদি থাকে, বলের চার্জ যদি কিউ হয়, তাহলে বলটিকে এই প্লেটটি কিউ ই বলে বিকর্ষণ করছে। এবার এই পিথ বলটার উপরে আরও যে ফোর্সগুলি আছে সেগুলি হলো এখানে তার ওজন এমজি নিচের দিকে, যদি এম তার ভর হয়, এই যে টেনশনটা আছে স্ট্রিং এন্ড টেনশন সেটা টি এদিকে। এবার টেনশনকে আমি দুটো কম্পোনেন্টে ভাঙতে পারি। তো উপরের দিকে কম্পোনেন্টটা হবে এটা থিটা হলে, যেহেতু এই কোণটি থিটা, তাহলে তার প্যারালাল বলে এটিও থিটা হবে, তাহলে এটি হবে টি কস থিটা, আর এদিকে হবে টি সাইন থিটা। তাহলে আমি এখানে লিখতে পারি যে বলটি স্থির অবস্থায় আছে বলে যে টি সাইন থিটা সমান সমান কিউ ইন্টু ই, আর টি কস থিটা সমান সমান এমজি। এক্ষেত্রে আমরা পাচ্ছি ট্যান থিটা সমান সমান কিউই বাই এমজি। তো ইলেকট্রিক ফিল্ড আমি এখান থেকে বের করে ফেলতে পারছি। ইলেকট্রিক ফিল্ড হচ্ছে mg by Q tan theta. এখন আমরা জানি যে প্লেটের যদি আধানের তলমাত্রিক ঘনত্ব সিগমা হয়, তাহলে ইলেকট্রিক ফিল্ড, প্লেটের বাইরে যে ফিল্ড সেটা হচ্ছে সিগমার সঙ্গে সমানুপাতিক। তো এক্ষেত্রে ইলেকট্রিক ফিল্ড যেহেতু ট্যান থিটার সঙ্গে সমানুপাতিক, আর বাকি যে কোয়ান্টিটিগুলো আছে সেগুলো কনস্ট্যান্টই আছে, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে সিগমাও ট্যান থিটার সঙ্গে সমানুপাতিক হবে। তো এক্ষেত্রে সঠিক উত্তরটি হলো আমার সি। এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।